জি বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক কনে দেখা আলো। আসন্ন এই ধারাবাহিকের প্রথম ঝলক সামনে আসতেই দর্শকদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। প্রথম ঝলকে দেখানো হয়েছিল গ্রামের মেয়ে ও শহরের মেয়ে দুই মেরুর দুই প্রান্ত। সদ্য বিয়ে হওয়া এই দুই কনের জীবন কেমন পাল্টে যায়, মূলত এই প্রেক্ষাপট নিয়েই শুরু হতে পারে এই ধারাবাহিকের গল্প। তবে ইতিমধ্যেই সামনে এসেছে এই ধারাবাহিকের আরও একটি নতুন প্রোমো, যেখানে দেখা যাচ্ছে গ্রামের মেয়ে লাজবন্তী ওরফে লাজু আর শহরের মেয়ে বনলতা। দুজনের আচার আচরণ সম্পূর্ণই আলাদা। গ্রামের মেয়ে লাজু তার বিয়ে নিয়ে আনন্দে আত্মহারা। বিয়ের সাজো সাজো রবে আর লাল বেনারসিতে লাজু ঠাকুরের কাছে প্রার্থনা করে যে সবকিছু যেন ভালো হয়। ওদিকে দেখা যায় শহরের মেয়ে বনলতা মনে মনে চায় যে যেন এই বিয়ে যে কোনোভাবেই আটকে যায়, তাকে যেন শ্বশুর বাড়ি না যেতে হয়। ওদিকে বিয়ের পরে বাসে করে বরের সঙ্গে শ্বশুর বাড়ির পথে রওনা দেয় লাজু, আর গাড়িতে করে স্বামীর সঙ্গে যায় বনলতা। তবে মাঝপথে বিপদ, ডাকাতের কবলে পড়ে দুটি গাড়ি। লাজুর চিন্তা তার স্বামীর যেন কিছু না হয়, আর বনলতার চিন্তা যে কিভাবে এই সুযোগে পালানো যায়। সত্যিই কি তবে এবার বউ বদল বদলে যাবে শ্বশুরবাড়ির ঠিকানা? আসলে এই ধারাবাহিকের মুখ্য চরিত্রে দেখা যাবে SainaChatterjee, nandini dutta, SomrajMaity এবং MoinakDholকে। প্রথমবার একসঙ্গে দেখা যাবে এই দুই জুটিকে। তবে কবে থেকে সম্প্রচার হবে এই ধারাবাহিক তা এখনও জানায়নি নির্মাতারা। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।